আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাজধানী পিকআপ সার্ভিসে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা কম খরচে পিকআপ ট্রাক ভাড়া করতে চান, তারা রাজধানী পিকআপ সার্ভিসে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেবা। আমাদের কাছে পাবেন 7 ফিট, 9 ফিট, 12 ফিট, 14 ফিট, 16 ফিট এবং 20 ফিট পর্যন্ত খোলা গাড়ি, যার দ্বারা আপনি বাসাবাড়ি মালামাল পাল্টাতে পারবেন। আরও পাবেন অভিজ্ঞ লেবার। বাংলাদেশের 64 জেলায় আমরা এই প্রথম সার্ভিস দিয়ে আসছি অতি সুনামের সাথে। আপনারা যারা বাসাবাড়ি পাল্টানো নিয়ে চিন্তিত, দুশ্চিন্তার দিন শেষ। এখনই যোগাযোগ করেন রাজধানী পিকআপ সার্ভিসের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি এবং লেবার করেন, তাহলে আমাদেরকে ভাড়া দেওয়া আবশ্যক। যারা সৎভাবে ব্যবসা করে, তারা কোনোদিন প্রতারণা করে না। আমাদের ঠিক নারায়ণগঞ্জ পুলিশ লাইন, নারায়ণগঞ্জ। ধন্যবাদ। পরিচালনায় মোহাম্মদ নুর ইসলাম ভাই।